We want justice! We want justice! We want justice!
নদিয়ার কল্যাণী আইনজীবীরা আজ পথে নামলেন, একটাই স্লোগান, জাস্টিস চাই। রাখি পূর্ণিমার দিন কল্যাণী জেলা আদালত থেকে কল্যাণী ইউএনও হসপিটালের পর্যন্ত পায়ে পায়ে কালো ব্যাজ পরে আইনজীবীরা তারা সামিল হয়েছেন প্রতিবাদে। ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে সামিল হয়েছেন তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সাম্প্রতিক কলকাতার আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় খুন এবং ধর্ষণের প্রতিবাদে আজ শুধু সারা রাজ্য না, পশ্চিমবঙ্গের আঙিনা থেকে বেরিয়ে সারা ভারতবর্ষ বা সারা পৃথিবী ব্যাপী এটা ছড়িয়ে পড়েছে। সেই সুরে সুর মিলিয়ে আজ কল্যাণীর বার অ্যাসোসিয়েশনের সদস্যরা অঝোর ধারায় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একটা মিছিল করলেন। We want justice, justice for the victim lady of R G Kar, justice for R G Kar, এটাই আমাদের ডিমান্ড। আরজিকর হাসপাতালে সাম্প্রতিক ঘটে যাওয়া খুন ধর্ষণের প্রতিবাদে আজ শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার আঙিনা ছাড়িয়ে সারা ভারতবর্ষ তথা আন্তর্জাতিক মহলে এটা একটা বার্নিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে আরজিকর হাসপাতালের ঘটনা। সেই সুরে সুর মিলিয়ে আজ কল্যাণী বার অ্যাসোসিয়েশনের নারী পুরুষ নির্বিশেষে সমস্ত আইনজীবী, ল ক্লার্ক এবং অন্যান্যরা বৃষ্টির অঝোর ধারায় ভিজে ভিজে কল্যাণী কোর্ট থেকে একটা মিছিল বার করেন আরজিকর হাসপাতালের ভিকটিম লেডির মৃত্যুর প্রতিবাদের কারণে। We want justice, justice for R G Kar, এটাই আমাদের সবার ডিমান্ড। নমস্কার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং,
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।